20 বছর আগে আমি এই গাছে আমি ফার্স্ট হয়েছি। এই গাছটা একটু ছোট আছে। আমি 20 বছর আগে এই গাছটাতে যখন ফার্স্ট হয়েছি, একজন আমাকে দেখে দৌড়ে পালিয়ে যায়, আমাকে বাঁচাতে কেউ আসে না। আজকে আমি মরেছি ভালোবাসার মানুষ না পেয়ে। আজকে আমি কাউকে প্রেম করতে দেব না, আমি সবার গলা টিপে মোটকে আমি ভেঙে দেব। হি হা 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 হা, হি হা হা হা।
কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায়।
ওই যে একটা লুকাইতাছে, ওই লুকের আমি ছাড়তাম না।
আমার রূপ পরিবর্তন করে মানুষের রূপ হয়ে গেছে। কোথায় যাচ্ছেন?
আমি
যে দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
বাজারে যাচ্ছি, আপনার বাড়ি কোথায়?
এই নদীর পাড়ে।
আচ্ছা, তুমি তো খুব সুন্দর।
ভালো লাগছে।
আপনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা, চলেন গাছের পাশে গিয়ে বসি। ভালোবাসি, তুমি খুব সুন্দর। I love you. মা
আয় হায় রে, একটু পরে তো আমার রূপ বদলা যাবো গা, তারপরে তো ও দেখলে ডরাইবে, মরে যাবে একবারে।
পরে।
আমার রূপ তো ফিরাইছে। আই খেয়ে এখন আমি কি করব? এখন আমি কি করব?
বাবা
তো আমাকে দেখে ডরে মেরে যাবে। এখন আমি কি করব?
বাবা, ওরে বাবা,
ওকে আমার চাই, ওকে আমি ভালোবাসি, যেখান থেকে পারি ওখান থেকে ধরে আনবো।
ও ও
ওকে মরে গেল, এখন আমি কি করব? ওকে আমার যেভাবে ওকে বাঁচাতে হবে। যাই গিয়ে জল নিয়ে আসি।
এই মাইয়া, আমাকে সাইরা দে। ওই মাইয়া, বাবা বাবা,
দাঁড়া বলছি,
যাব না। ওই বাবা,
এটা দিয়ে আগে জল নিয়ে আসি। একটু
তুমি আমাকে এতই ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি।
হ।
দুজনে কেউ পাঞ্জা পাঞ্জি কর।
পানি।
হয়েছে হয়েছে।